Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে, ডেইলি ব্লগ নিয়ে। আজকে রবিবার। আজকে আমি কি কি করেছি সারাদিন সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি মানে অনেক দিন ধরে তো বৃষ্টি হচ্ছে নাগারে, আজকেও হচ্ছিল মানে যথারীতি। তো সকালবেলা আমি যখন বাজারে গিয়েছিলাম তখন আসলে মেঘ করেছিল, জাস্ট বৃষ্টি হয়নি। তারপর যখন বাইরে গিয়েছি, আমার সাথে এমনই হয়, বাইরে যখন যাই দেখবে যে তখন ঝুম বৃষ্টি নেমে এসেছে এরকমই। তো প্রচণ্ড বৃষ্টির মধ্যে আসলে বাজার করে নিয়ে এসেছি, কারণ খুবই দরকার ছিল, বাজারে যেতেই হতো। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে তো ভেবেছিলাম যে পরে যাব পরে যাব, করতে করতে বাজারও শেষ হয়ে গিয়েছিল আর টুকটাক প্রয়োজনে অনেক কিছুই আমার আনতে হতো, তো এই জন্য গিয়েছিলাম। মাছটা আমি আগের দিন নিয়ে এসেছিলাম, তো সেটা ভিডিও করা হয়নি। আজকে যা সবজি ফল নিয়ে এসেছি, যেহেতু পরের দিন একাদশী, তো কিছু ফলও নিয়ে আসা হয়েছে। কিছুদিন আগেই তো জন্মাষ্টমী গেল, তো এই কারণে এই দেখো বিভিন্ন ফল নিয়ে এসেছি, সবজি নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি। এই তো তো টুকটাক অনেক কিছুই নিয়ে এসেছি আমি। যেহেতু কালকে একাদশী, আজকের মাছ আনিনি আমরা, আর যেহেতু রাত্রে নিরামিষ খেতে হবে তো এই কারণেই পেঁপে নিয়ে এসেছি, পেয়ারা, আলু, তারপরে কদর, এই যে স্যুপ নিয়ে এসেছি। যেহেতু একটু এখন সর্দি সর্দি হচ্ছে, মানে একটু জ্বর আসছে সবার, তো আমি স্যুপ এনে রেখে দিলাম। আমার স্যুপটা ভালোই লাগে, ম্যাগি স্যুপ। তারপরে এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আবার সেই জোরে এসেছে, বোঝা যাচ্ছে না আমার ক্যামেরায়, কিন্তু খুব জোরে বৃষ্টি হচ্ছে। কিন্তু তোমাদের দাদা থাকলে ওই হয়তো সকালবেলা বাজার করে আনতো, অবশ্য ওর চেম্বার থাকলে তো আর তখন পারতো না, হয়তো ছুটির দিন পারতো। তারপরও বাসায় একটা ছেলে মানুষ থাকলে বা বাসায় হাজব্যান্ড থাকলে অনেক সুবিধা হয়। তো এখানে যেহেতু ঢাকায় একা একা থাকতে হয়, তো সব কিছু কিন্তু আমার নিজেকেই ম্যানেজ করতে হয়। আমার মা আছে দেখে একটু হয়তো আমার শান্তি কম করতে হয়, কিন্তু যখন হয়তো অন্য কেউ থাকে মা না থেকে, তখন তো সবই করতে হয় আসলে। তো এই তো এইভাবেই দিন যাচ্ছে আমাদের। তার মধ্যে করতে হবে, একাই সব করতে হবে, যেহেতু আমার হাজব্যান্ডর তো আর এখানে এসে থাকা পসিবল না। তো বলে না জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সব নিজেকেই আসলে ম্যানেজ করতে হবে। জাস্ট মা থাকাতে এই শান্তি যে আমার ছেলেটাকে আমি কারো কাছে রেখে যেতে পারছি। তো তারপরে এই দেখো আবার রোদও উঠে গেছে, মানে রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, এরকমই হচ্ছে, মানে কি যে ওয়েদার বলার বাহিরে। তো এই তো বিভিন্ন ডাল আবার নেড়ে দেওয়া হয়েছে। আবার আমি দেখছিও মাঝে মাঝে যে বৃষ্টি যাতে না আসে, কারণ এখন আবার বৃষ্টি চলে গিয়ে খুব রোদ বের হয়েছে। এই ডালগুলো মানে বর্ষাকালে কিন্তু বিভিন্ন জায়গায় পোকা ধরে, তো এই ডালগুলো না দিলেই হচ্ছিল না আসলে। তো এই কারণে ভাবলাম যে দিয়ে দেই, আর তারপরে একজন পাহারা দেই তাহলেই হবে। এই দেখো ভুট্টা, আমি ভুট্টা কিনে এনেছি। আমার কিন্তু বাসায় মানে ভুট্টার খই ভেজে খেতে কিন্তু খুব ভাল লাগে। আর এই যে বিভিন্ন ডাল, এই দেখো এ মুগ ডাল কিন্তু এনেছি আমি খিচুড়ির জন্য। আমাদের এমনি মুগ ডাল মাছের মাথা দিয়ে খাওয়া খুব কমই হয়, বেশিরভাগ খিচুড়িতেই দেই, নিরামিষ খিচুড়ি হলে। আর এই যে যেহেতু কালকে একাদশী, আজকে কিন্তু নিরামিষ রান্না হয়েছে আমাদের বাসায়। তো এই তো পেঁপে দিয়ে বড়ার তরকারি রান্না করেছি, নিরামিষ রান্না এটা। আর হচ্ছে শাপলার বড়া করেছি, ছেলের জন্য কাঁকরোল ভাজি, এগুলোই। আজকে রান্না দেখাইনি, প্রতিদিন তো রান্না দেখাই, একরকম রান্না কি আর প্রতিদিন দেখাতে ভালো লাগে। তো এই যে এর মাঝখানে কিন্তু ছেলেকেও মানে ছেলের সাথে আজকে গিয়েছিল ছেলে মানে আমার মা স্কুলে দিতে। তো এই ব্যাপার, জন্মাষ্টমীর দিন তো ছুটি ছিল আমাদের এখানে। আর এই দেখো বড়া ভাজিও কিন্তু আমি রেখেছি, তো এর মাঝখানে আমি রান্নাও করে নিয়েছি। আর আমার মা ছেলেকে নিয়ে কেবল আসলো স্কুল থেকে। ও তো নতুন নতুন স্কুলে খুব মজা পায় আমার ছেলে স্কুলে যেতে। এখন ওদের তো ছোট বাচ্চার পড়াশোনা তো ওইভাবে আর হয় না, জাস্ট কেবল ওরা শিখছে। তারপরে এই দেখো সন্ধ্যা, একবারে কিন্তু ডাইরেক্ট আমি সন্ধ্যায় চলে এসেছি। তো ইদানিং আমি তো বললামই যে আমার কফির প্রতি একটা অ্যাডিকশন তৈরি হয়েছে, আমার খুব ভালো লাগে ইদানিং কফি আর টোস্ট। তো এই যে এটা আমি কিনে এনেছি, মিনি প্যাকগুলোই আমি কিনে আনি, যেহেতু সবসময় আমার খাওয়া হয় না, যেদিন একটু মাথা ব্যথা করে আর সন্ধ্যার দিকে খাই আমি। এই যে একটু কফির সাথে আমার একটু আসলে চিনি না হলে একদমই ভালো লাগে না। চা হলে হয়তো এই জিনিসটা আমি ইয়ে করতাম, অনেকে কিন্তু চিনি ছাড়াই খায়, আমিও মাঝে মাঝে খাই, তো মাঝে মাঝে আমার মনে হয় যে একটু চিনি দিয়ে মানে খাবো আমি। তো এই তো তার সাথে আমি নিয়েছি টোস্ট, যেটা আমার এখনকার প্রিয় মানে স্ন্যাক্স হয়ে গেছে সন্ধ্যাবেলার, আমার খুব ভালো লাগে। যেহেতু বৃষ্টির সময় আমার একটু ঠান্ডাও লাগে, মানে তো তখন কিন্তু ভালোই লাগে গরম গরম চা আর হচ্ছে টোস্ট। তো এই ছিল আমার ছোট্ট ব্লগ, তোমরা জানিও আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং প্লিজ আমাকে সাজেস্ট করো যে তোমরা কি কি ভিডিও দেখতে চাও, আমি কিন্তু সেই রকমই বানাতে চেষ্টা করব, প্লিজ তোমরা জানিও। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।